আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ রায়হান। বন্ধুরা, আজকে আমরা একজন স্টুডেন্টের জব শেষ, তার আজকে আমরা ইন্টারভিউ নিব। সে আসলে আমাদের এখান থেকে কিভাবে কাজ শিখলো, কি কি কাজ শিখলো, সেসব বিষয়ে তার মুখ থেকেই আমরা শোনার চেষ্টা করব এবং সে আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শিখে তার অনুভূতিটা আমরা জানার চেষ্টা করব, কিভাবে সে আমাদের ট্রেনিং সেন্টারে আসলো সেগুলো আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আসলে কি কি কোর্স শিখলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি SMAW FC
SMAW এর ফুল মিনিং কি?
shielded metal arc welding.
Arc welding. FCAW শিখছেন?
জি, FCAW complete, flux core arc welding,
FCAW এর ফুল meaning কি? Arc welding. এখন সর্বশেষ আপনি কি কাজ করতেছেন?
GTAW জিতাও, যেটা আমরা টিআইজি নামে চিনি,
GTAW, TIG নামে চিনি, ক্যাশ টার্গেটিং আর্ক ওয়েল্ডিং।
Arc welding.
তো সবগুলাই আপনার কোর্স শেষ।
জি ইনশাআল্লাহ।
আপনি কি ভালো কাজ শিখতে পারছেন আমাদের ট্রেনিং সেন্টার থেকে?
জি ইনশাআল্লাহ,
আপনি কি যে কোনো দেশে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনি কি এখন পারফেক্ট?
ইনশাআল্লাহ। মানে আমার ভিতরে এতটুকু কনফিডেন্স আসছে যে আমি যে কোনো ইন্টারভিউ এই ইনশাআল্লাহ, হ্যাঁ আমার সাহস আছে।
আপনি আসলে আপনি দিতে পারবেন এবং আপনি একটা দুইটা ইন্টারভিউর ভিতরেই আপনি সিলেক্টেড হয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ, আরো মনে হয়ে।
তো আপনি আসলে কোন দেশে যাওয়ার জন্য আসলে এই কাজটা শিখলেন?
মূলত আমার সৌদি যাওয়ার চিন্তা ভাবনা, মানে
সৌদি যাওয়ার চিন্তা ভাবনা। তো সৌদি যারা যেতে চায় তারা দেখছি আমি সবই মাল্টি ওয়েল্ডিংটা শিখতেছে এবং এটার ভ্যালুও ভালো।
জি
এবং সৌদি থেকে আপনার কোনো রিলেটিভ থাকে,
জি আত্মীয় স্বজন আছে, মানে মূলত আমার এই কাজটা
আত্মীয় স্বজন আছে? সৌদিতে আসলে এই কাজটায় কেমন স্যালারি পাওয়া যায় বা এই কাজটা কেন শেখার এত আগ্রহ?
আত্মীয় স্বজন বলছে যে ভালো স্যালারি পাওয়া যায়, তাই মূলত আমার এই কাজটা শিখার মানে মনে ইচ্ছা ছিল না, অন্য কাজ শিখার।
ভালো স্যালারি পাওয়া ছিল না।
পরে আত্মীয় স্বজন আছে, ওনারা ভাই ব্রাদাররা বলছে যে তুমি ওয়েল্ডিং এর কাজটা শিখো, তো এই জায়গায় ভালো।
তো আপনি কেন ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আসলেন? ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আসলে কি দেখে ভর্তি হলেন?
আমি অনেকগুলা সেন্টার ঘুরছি এবং ভিডিও দেখছি ইউটিউবে, কিন্তু অনেক
তো অনেকগুলো ট্রেনিং সেন্টার দেখছেন, আমাদের ট্রেনিং সেন্টারে কেন ভর্তি হলেন? ওই ট্রেনিং সেন্টার আর এই ট্রেনিং সেন্টারের ভিতরে মানে পার্থক্য দেখছেন।
অনেক পার্থক্য দেখছি। হ্যাঁ, অনেক পার্থক্য দেখছি, আইসা দেখছি
তো এখানে আসলে শুধু কি পার্থক্যই দেখছেন নাকি বাস্তবে কাজ শিখে এবং কাজ করে?
কাজ অনেক সুন্দর। হ্যাঁ, স্যারেদের ম্যানেজমেন্টের স্যারেরা যেভাবে হাতে ধরে শিখায়, আমি তো প্রথমত এই ইলেকট্রোড জ্বালাইতে পারিনি, স্যারেরা দুইজন স্যারের ধইরা হাত ধইরা পরে আমাকে ইলেকট্রোড ধরাইছে।
তো এখন আপনার অনুভূতি কি যে আসলে আপনি প্রপার একটা ওয়েল্ডার হতে পারছেন বা স্যারেরা আপনাকে কি প্রপার গাইডলাইন দিতে পারছে?
জি ইনশাল্লাহ।
আপনি কি আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট, যেটা মনে করেন এক্সট্রা থেকে যে মালামালগুলো লাগে ওয়েল্ডিং করতে গেলে আমরা জানি অনেক ইলেকট্রনের প্রয়োজন, অনেক প্লেয়ার রডের প্রয়োজন, অনেক প্লেটের প্রয়োজন, গুড কোয়ালিটি প্লেটের প্রয়োজন, তারপরে আপনার চিপিং হ্যামার, ব্রাশ, হেলমেট, হ্যান্ড গ্লাভস, তো এগুলো আসলে নানান পিপি যেগুলো সরঞ্জাম আমরা জানি।
জি আমি মূলত 4.5 মাস চলতেছে, মানে এরকম কোনো জিনিস নাই যে আমি চাইয়া পাইনি, বেশিও পাইছি, যেটা চাইছি ওইটাই পাইছি।
জি, আসলে বেশি পাইছেন। তো বন্ধুরা আসলে তার মুখ থেকে শুনছিলেন, সে আসলে আমাদের উপরে খুশি। ANIK welding technical training centre YouTube channel এবং ফেসবুক পেজে আপনারা যারা আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে অবশ্যই ফলো দিবেন। তো আসলে সে আপনি এখন কি দেখাবেন আমাদের উদ্দেশ্যে, কি জব দেখাতে চান?
এই হট পাস দেখাবো।
হট পাস দেখাবেন 6G পজিশনে।
জি, 6G job, 6G position.
তো বন্ধুরা আমরা যদি তার জবটা দেখানোর চেষ্টা করি, জবের কোয়ালিটি যদি দেখানোর চেষ্টা করি, কোয়ান্টিটি দেখানোর চেষ্টা করি, জবের প্রিপারেশন দেখানোর চেষ্টা করি এবং জবের যে থিকনেস এবং জবের যে ভ্যাবেল যদি আমরা দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা জিনিসই আসলে কোয়ালিটি মনের। দেশে বিদেশে আসলে কাজ করার জন্য আসলে এই ধরনেরই সবকিছু ইউজ করা হয় এবং ইন্টারভিউতে যে ধরনের জব আমরা ইউজ করি বা দেশের বাইরে বিভিন্ন দেশের ইন্টারভিউতে যে জবগুলো আসলে ব্যবহার হয়, আমরা সেই ধরনের কোয়ালিটির জবগুলো স্টুডেন্টদেরকে প্রোভাইড করি, কেন যাতে ইন্টারভিউ এবং কাজ শেখার ভিতরে পার্থক্যটা না থাকে। আর এই দুইটার যখন পার্থক্য না থাকবে তখনই আসলে একটা প্রপার ওয়েল্ডার কাজ শিখতে পারবে। তো আসলে সে কারেন্ট অ্যাডজাস্ট থেকে শুরু করে সবকিছু আমরা দেখার চেষ্টা করব যাতে আসলে সে সবগুলো করতে পারে। এখন আপনি আপনার কারেন্টটা সেট আপ করে নেন। আমরা যে মেশিনটা ব্যবহার করছি এটা হলো উন্নত মডেল মেশিন এবং আমরা কারেন্ট এবং আমরা এখন দেখার চেষ্টা করবো কত সুন্দর জব চেষ্টা করে, জব করে। ততক্ষণ আমাদের সাথে অবশ্যই থাকবেন আপনারা। এবং আমাদের যে ডিলারটা ব্যবহার হচ্ছে সেটা হলো 21 প্লেয়ার। বন্ধুরা আসলে দেখতেছিলেন তার জবটা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং কিভাবে করছিলাম আমরা দেখাচ্ছিলাম। তো এখন আমরা হটপাসটা দেখানোর চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন এবং তার জবটা দেখার চেষ্টা করবো। এবং তার হটপাসটা করার পরে আমরা তার অনুভূতিটা জানার চেষ্টা করবো সে আসলে কেমন হটপাস করলো এবং তার আসলে হটপাস করে তার অনুভূতিটা কেমন। বন্ধুরা রোড পাসটা দেখার চেষ্টা করছেন আসলে কত সুন্দর রোড ভেরিফিকেশন হচ্ছে। আসলে জবের ক্ষেত্রে এ ধরনের একজন নতুন ওয়েল্ডারের ক্ষেত্রে এ ধরনের অভিনয় এবং তার অনুভূতিটা জানার চেষ্টা করবো যে রোড পাস এবং হট পাস করার পরে আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা মানে আমি যদি এখন কোনো জায়গায় টেস্ট দেই, একটা না হলে দুইটা বা তিনটার মধ্যে ইনশাআল্লাহ।
ওকে বন্ধুরা দেখতেছিলেন, আর এখন সে ব্যাটিং পাস করবে, আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওর সঙ্গেই থাকবেন।
বন্ধুরা, সর্বশেষ আমরা তার জবটা আমরা রুট পাস, হট পাস এবং ফিল পাস দেখানোর সর্বশেষ পরে আমরা তার এসমাও ক্যাপিং পাসটা দেখানোর চেষ্টা করব এবং তার মুখ থেকেই শুনবো তার এই জবটা মেরে কতটা সে আনন্দিত, এমনকি সে দেশের বা কোন দেশে যাচ্ছে আমরা তার মুখ থেকেই শোনার চেষ্টা করবো। তোমার এই জবটা আসলে তুমি করে এসমাওতে তুমি সর্বশেষ করলে root pass, hot pass capping করার পরে এখন তোমার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আমরা যদি দর্শকের উদ্দেশ্যে জবটা দেখানোর চেষ্টা করি, তোমার হাতে হ্যান্ড গ্লাভস আছে, তুমি ইয়া করো, জবটা তো অবশ্যই এখন গরম। আপনারা জানেন সেফটি ছাড়া গার্মেন্টস কাজ করা যায় না। আমরা 100% সেফটির সাথে আমরা এগুলো করানোর চেষ্টা করি, শেখানোর চেষ্টা করি এবং প্রত্যেকটা লেয়ার আমরা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আসলে তার জবের কোয়ালিটি এর আগে আরো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যখনই আমরা কোনো ইন্টারভিউর মধ্যে চলে আসি তখন অনেক সময় স্টুডেন্টদের অনুভূতিটা অনেক সময় টেনশনে থাকে, কেননা তাদের এই অভিজ্ঞতাটা এর আগে নাই। অবশ্যই আমরা আমাদের যে অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা, নতুন একটা স্টুডেন্টের বাস্তব অভিজ্ঞতাটা আমরা আসলে দেখাতে গেলে অনেক সময় নার্ভাস হয়ে যায়। আমরা তার মধ্যে থেকে শুনবো যে কি একটু নার্ভাস লাগে?
প্রথম প্রথম তো নার্ভাস একটু ফিল হয়েছে।
হ্যাঁ, প্রথম প্রথম নার্ভাস লাগে। আমরা তার জব দেখেছি, আমরা দর্শকদের দেখিয়ে করতে ভালো জবও সে করে। তো আপনি কোন দেশে যাবেন?
ইনশাল্লাহ সৌদি যাওয়ার চিন্তা ভাবনা আছে।
সৌদি যাওয়ার আপনার সৌদি মাশাআল্লাহ অনেক ভালো দেশ এবং ভালো স্যালারি পাওয়া যায়। আমরা আশা করি এবং আমরা সবসময় আশাবাদী যে গিয়েই যাতে একটা দুইটা প্র্যাকটিস করেই যেন জব পাওয়া যায়। ওখানে গিয়ে আমরা জানি ইন্টারভিউ, ওখানে গিয়ে কি ইন্টারভিউ দিয়ে পাস করা যাবে?
জি ইনশাল্লাহ।
আমাদের এখান থেকে আরো অসংখ্য তোমার বন্ধু বান্ধব মানে কাছ থেকে এমন অনেকেই গেছে যারা একবারে গিয়েই ইন্টারভিউ পাস করছে।
জি
তো তোমার কি সে ধরনের ইচ্ছা আছে যে আমি গিয়েই কাজ পাবো?
জি ইনশাল্লাহ, মানে আমার কনফিডেন্স আছে।
কনফিডেন্স আছে। বন্ধুরা, তো নতুন যারা ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চাই?
তাদের হচ্ছে বেশি কিছু না, মানে আমি যতটুকু ফিল পাইছি যে সেন্টার ম্যানেজমেন্টের অনেক হেল্প করে, অনেক সহযোগিতা পাওয়া যায় এই সেন্টারে, ভালো স্যার।
এখানে দূর দূরান্ত, হ্যাঁ, এখানে দূর দূরান্ত থেকে অনেক স্টুডেন্ট আছে, সবার সাথে কাজ করে বা কাজ শিখে কোনো সমস্যা করতে হয় না তো?
জি হ্যাঁ। না না, কোনো সমস্যা নেই, সবাই ভাই ভাই বন্ধুর মতন একজন আরেকজনকে হেল্প করে।
এখানে তো হোস্টেলের যে সুবিধা, এখানে অনেকে চিন্তা করে যে আমরা অনেক দূর দূরান্ত থেকে আসবো, কোথায় খাবো, কোথায় থাকবো, এই ধরনের কোনো সমস্যা করতে হয়েছে কখনো?
না না, এখানে এই চারতলা ভবন আছে, সুন্দর থাকারও ব্যবস্থা আছে, খাওয়ারও সুন্দর ব্যবস্থা।
বন্ধুরা, তো আপনারা যারা আসতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আসবেন, তার মতো কাজ শিখবেন, কাজ শিখে দেশের বাইরে গিয়ে নিজেকে ডেভেলপ করবেন, পরিবারকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।